একটা বউ লাগবে আমার জন্য, টাকা লাগবে, পয়সা লাগবে, রূপে গুণে সামান্য। একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য। এর পাতা সবুজ, মানুষের চুল লাল, ও না লাল না, কয়াকারে কা লৌকারে লোলো, ও না কয়াকারে কা লৌকার কালো। মানুষের চুল কালো হয়, কালো। গাছের পাতা সবুজ, মানুষের চুল কালো।
কিরে বাবা, কি করস?
করছি তো।
আচ্ছা, তুই সারাদিন এরকম চুপচাপ থাকিস কেন?
কোথায় আমি চুপচাপ থাকি? আমি তো সবসময় কথাই বলি।
তোরে আমি এত মারি, এত বকা দিই, তারপর তুই কোনো প্রতিবাদ করো না কেন?
কোথায়? আমি তো প্রতিবাদ করি।
কই, আমি তো দেখি না।
তুমি যেকাল আমাকে বকা দাও, আমি তো সেকাল টয়লেটে যাই, টয়লেট।
টয়লেটে গিয়ে আবার কিসের প্রতিবাদ?
টয়লেটে গিয়ে বিরাস করি, বিরাস, বিরাস, বিরাস চেনো? বিরাস।
আমি বুঝলাম না, ব্রাশ করে কিভাবে প্রতিবাদ করো?
কারণ ওই যে তোমার বিরাস দিয়ে আমি টয়লেট পরিষ্কার করি, বুঝছো?